দারুণ সুস্বাদু করলার এই ভিন্ন স্বাদের রেসিপিটি বানানোর জন্য সর্ষের তেল গরম করে বড়ি ও বাদাম ভেজে তুলে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে করলার টুকরোগুলোর মধ্যে অল্প নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে হালকা করে ভেজে
ছোট টুকরো করে কেটে রাখা আলু দিয়ে করলার সাথে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর আলু হালকা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম এইভাবে কেটে রাখা সজনে ডাঁটা এবং কুমড়ো। এগুলোকেও সব সবজির সাথে মিনিট দুয়েক মতো ভেজে নেওয়ার পর একটু ভাজা ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে কেটে রাখা বেগুন, একদমই অল্প, অর্থাৎ একটা ছোটো সাইজের টমেটোর 4 ভাগের 1 ভাগ, পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো আর 1/4 চামচ রসুন বাটা দিয়ে মিশিয়ে একটু নেড়ে নিয়েই দিয়ে দিলাম 2 চামচ ভালোভাবে ধুয়ে 30 মিনিট আগে পরিমাণ মতো জলে ভিজিয়ে একটু নরম করে জল ঝরিয়ে রাখা মুসুর ডাল। সব উপকরণ মিশিয়ে 2 থেকে 3 মিনিট কষে নিয়ে সব সবজির লেবেলের সমান গরম জল মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে সব সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না হতে দেব। এবার ভেজে রাখা বাদাম ও বড়ি মিশিয়ে 1 মিনিট মতো নেড়ে নিয়ে গ্যাস বন্ধ করে সবশেষে অল্প কাঁচা সর্ষের তেল ছড়িয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।